Shyam's Classroom তোমাদের সকলকে স্বাগত। ছোট্ট বন্ধুরা, আজকে আমি তোমাদের পড়াবো মধু আনতে বাঘের মুখে। শিবশঙ্কর মিত্রের লেখা এই গল্পটি খুব মজার, তোমাদের পড়তে খুব মজা লাগবে। প্রথমেই আমরা লেখক পরিচিতি সম্পর্কে একটু জেনে নেব। তোমরা দেখো, তোমাদের কাছে যদি বই থাকে তাহলে খুবই ভালো, না থাকলেও কোনো অসুবিধা নেই, তোমরা স্ক্রিনে চোখ রাখলেই দেখতে পারবে। দেখো, শিবশঙ্কর মিত্রের জন্ম উনিশশো নয় খ্রিস্টাব্দে এবং মৃত্যু উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে। তিনি বাংলাদেশের খুলনা জেলার বেলফুলি গ্রামে জন্ম গ্রহণ করেন। তিনি বহু বই লিখেছেন। তার লেখার বিশেষ প্রিয় বিষয় হলো সুন্দরবন। তিনি সেখানে গিয়ে বহু সময়ও কাটিয়েছেন। তার সুন্দরবন বইটির জন্য ভারত সরকার তাকে উনিশশো বাষট্টি সালে শ্রেষ্ঠ শিশু সাহিত্যের পুরস্কার দেন। সুন্দরবন নিয়ে লেখা তার অন্যান্য বইগুলো হলো সুন্দরবনের আরজান সর্দার, বনবিবি, বিচিত্র এই সুন্দরবন, রয়্যাল বেঙ্গলের আত্মকথা ইত্যাদি। আমাদের যে গল্পটি পাঠ্য বইতে রয়েছে সেটি সুন্দরবন সমগ্র বই থেকে নেওয়া হয়েছে। তাহলে মধু আনতে বাঘের মুখে এই গল্পটির উৎস কোন বই? সুন্দরবন সমগ্র। এখান থেকে এই লেখক পরিচিতি থেকেই তোমাদের তিনটে প্রশ্ন দেওয়া রয়েছে। প্রসঙ্গত বলে রাখি, তোমাদের অনুশীলনীর প্রশ্নোত্তর আমি আলাদা একটি পর্বে করে দেব, কারণ এই পর্বে আমি তোমাদের সম্পূর্ণ গল্পটি লাইন ধরে আলোচনা করব এবং বিশ্লেষণ করব। তাহলে চলে আসি গল্পে। বনে যাওয়ার কথায় আরজান এক পা। বনে যাওয়ার কথা বলা হয়েছে যে বনে ওরা মধু আনতে যাবে। গল্পের নামকরণটি কি আছে? মধু আনতে বাঘের মুখে। মধু আনতে গিয়ে তারা বাঘের মুখে পড়েছিল। সেই যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা তিন বন্ধুর কিভাবে হয়েছিল সেটাই আমরা এই গল্পতে পাবো। তো তিন বন্ধুর নাম কি? আরজান, ধনাই এবং কফিল। আমরা গল্পটি পাঠ করতে করতে এগোলেই বুঝতে পারবো। বনে যাওয়ার কথায় আরজান এক পা, অর্থাৎ প্রস্তুত। পেট পুড়ে নাস্তা খেয়ে বনে মধু কাটার জন্য তৈরি হলো। সকালবেলা তারা পেট পুড়ে নাস্তা অর্থাৎ জলখাবার খেয়ে তারা বনে রওনা দিল মধু কাটার জন্য। ধনাই, আরজান ও কফিল, অর্থাৎ তিন বন্ধু গেল। তিন বন্ধুর নাম কি? ধনাই, আরজান এবং কফিল। মধু কাটতে তিনজন লোক চাই। তাহলে মধু কাটতে কজন লোক চাই? তিনজন। তিনজনের কাজ কি কি? একজন চটমড়ি দিয়ে গাছে উঠে কাস্তে দিয়ে চাক কাটে, আরেকজন লম্বা কাঁচা বাঁশের মাথায় মশাল জেলে ধোঁয়া দিয়ে মৌমাছি তাড়ায়, একটা বড় ধামা হাতে চাকের নিচে দাঁড়ায়, অর্থাৎ সেই মৌ চাকের নিচে ধামা হাতে দাঁড়ায় যাতে মধু মাটিতে না পড়ে যায়। তাহলে তিনজনের প্রত্যেকের কিন্তু আলাদা আলাদা কাজ আছে, যাতে চাক কাটা শুরু হলে সেগুলি মাটিতে না পড়ে ধামার মধ্যেই পড়ে, সেই জন্য তৃতীয়জন ধামা হাতে চাকার নিচে দাঁড়াচ্ছে।
মৌচাকের নিচে দাঁড়াচ্ছে। যে সে কিন্তু মৌচাক কাটতে পারে না, অর্থাৎ সবাই কিন্তু মৌচাক কাটতে পারে না। লোকে বলে মন্ত্র জানা চাই। লোকমুখে প্রচলিত আছে যে মৌচাক কাটতে নাকি মন্ত্র জানা চাই, কারণ মন্ত্র দিয়ে মৌমাছিকে ভুল পথে চালিত করতে হয়। তা না হলে একবার শত্রুর খোঁজ পেলে লক্ষ লক্ষ মৌমাছি ছেঁকে ধরে তাকে কামড়ে শেষ করে দেবে। তাহলে মন্ত্র জানা চাই কেন মৌচাকে থেকে মধু পাড়তে গেলে? কারণ লোকের বিশ্বাস যে মন্ত্র দিয়ে মৌমাছিকে ভুল পথে চালিত করতে হয়, অর্থাৎ ভুল পথে পাঠিয়ে দিতে হবে। আর তা না হলে যদি একবার শত্রু, শত্রুকে যারা মৌচাক থেকে মধু পাড়তে আসে তারাই মৌমাছিদের শত্রু, তাহলে একবার যদি সেই শত্রুর খোঁজ পায় তাহলে লক্ষ লক্ষ মৌমাছি নাকি তাদের কামড়ে শেষ করে দেবে। তো এই তিনজনের মধ্যে মন্ত্র জানে কে? ধনাই। সে নিজে তাই বলে, কিন্তু লোকে তা বিশ্বাস করে না। অর্থাৎ ধনাইয়ের মন্ত্র জানার কথাটা লোকে বিশ্বাস করে না। তারা ভাবে ধনাই মামু গোয়ার, অর্থাৎ এক গুয়ে, তাই গোয়ার তুমি করেই মধু কাটে। অর্থাৎ সেই গোয়ার তুমি, গোয়ার তুমি মানে একরোখা জেদ, সেই জেদ করেই মধু কাটে। দলের সঙ্গে একটা কলসও থাকে। এক একটা চাক কাটা হলে মধু ঝেড়ে ঝেড়ে তাতে বোঝাই করা হয়। তাহলে এক একটা চাক কাটা হলে মধু ঝেড়ে কোথায় বোঝাই করা হয়? কলসে। এরপরে কি রয়েছে? মধুর চাক খুঁজতে খুঁজতে গভীর বনে কোথায় গিয়ে হাজির হতে হবে তার কোনো ঠিকানা নেই। মধুর চাক খুঁজতে খুঁজতে বনের গভীরে চলে যেতে হবে, কারণ বনের ভিতরের দিকেই মৌমাছিরা মধুর চাক তৈরি করে। শীতের শেষে সুন্দরবনে নানা গাছে ফুল ধরেছে। শীতকালের শেষ, সেই সময় সুন্দরবনে নানা রকমের গাছ আছে, সেখানে সেই সমস্ত গাছে ফুল ধরেছে। গরান গাছের ছোট ছোট ফুল, হলদে রং। তাহলে গরান গাছের ফুলগুলো কেমন? না ছোট ছোট এবং হলদে রঙের। চলে আসি পরের পৃষ্ঠায়। সকাল থেকে ফুলের গন্ধে হলুদ রঙে আর মৌমাছির গুঞ্জনে বন মেতে উঠেছে। অর্থাৎ সেই বনে চারিদিকে ফুলের সৌরভ, ফুলের গন্ধ এবং হলুদ রং যা মৌমাছির খুব প্রিয়, সেই হলুদ রঙে মৌমাছির গুঞ্জনে সমস্ত বন যেন মেতে উঠেছে। ঝিরঝিরে বসন্তের হাওয়ায় ওদের তিনজনের মনে স্ফূর্তি আর ধরে না। স্ফূর্তি শব্দের অর্থ আনন্দ। তাহলে এই ঝিরঝিরে বসন্তের হাওয়ায় ওদের তিনজনের মনে খুব আনন্দ। তাহলে আমরা এখানে কোন ঋতুর পরিচয় পাচ্ছি? বসন্ত ঋতুর পরিচয় পাচ্ছি। ডিঙি করে অনেক দূর বনের ভিতর গিয়ে তিনজনের ডাঙায় উঠেছে। ডিঙি মানে কি? ছোট নৌকো।
তাহলে ডিঙি করে তারা কোথায় গেছে? বনের ভিতর গিয়ে ডাঙায় উঠেছে। মনের আনন্দে একটার পর একটা মধুর চাক কেটে চলেছে। ওদের মনে খুব আনন্দ, আর সেই আনন্দের সাথে তারা মধুর চাক কাটছে। মধুতে কলস প্রায় ভর্তি হয়ে গেছে। এতই মধু যে কলস প্রায় ভর্তি হয়ে গেছে। মধুর চাক পেলে অবশ্য তিনজনের কাজ ভাগ করাই আছে। তিনজনের কাজ আমরা আগেই পড়লাম যে কে কী করবে, সেটা আগে থেকেই ওরা ঠিক করে নিয়েছে। কিন্তু তার আগে সবাইকে চাক খুঁজে বেড়াতে হয়। তাহলে সবার প্রথম কাজটা কি? যে চাক খুঁজে বেড়ানো, কোথায় আছে সেটা আগে তো খুঁজে পেতে হবে, তারপর তো মৌচাক ভাঙার প্রশ্ন। চাক খুঁজবার পন্থা হলো, পন্থা মানে উপায় বা রাস্তা বা পথ। তাহলে চাক খুঁজে পাওয়ার পথ কি? মৌমাছি ফুল থেকে মধু নিয়ে কোন দিকে ছুটে চলেছে তা লক্ষ্য করা এবং তার পিছু পিছু সেদিকে যাওয়া। তাহলে মৌচাক খুঁজে পাওয়ার পন্থা কি বা মৌচাক খুঁজে পাওয়ার উপায় কি? উত্তরটা হলো মৌমাছি ফুল থেকে মধু নিয়ে কোন দিকে ছুটে চলেছে তা লক্ষ্য করা এবং তার পিছু পিছু সেদিকে যাওয়া। এইভাবে খুঁজতে গিয়ে তিনজনের প্রায়ই একত্রে থাকা সম্ভব হয় না, স্বাভাবিক ব্যাপার। কারণ কোন দিকে মৌমাছি মধু নিয়ে গেছে সেদিকে যদি যেতে হয় তাহলে তিনজন কিভাবে একসাথে থাকবে? তারা তো মৌমাছির পিছন পিছন ছুটে চলেছে, সুতরাং তারা কিন্তু প্রায়ই একসঙ্গে থাকতে পারে না, এদিক ওদিক ছিটকে পড়তেই হয়। এরপর চলে আসছি কি, তখন তিনজনে এগিয়ে চলেছে প্রায় একই লাইনে। একটা সময়ের কথা বলা হয়েছে যখন তিনজনে একই লাইনে, তিনজনে প্রায় একই লাইনে এগিয়ে চলেছে। ধনাই সবার আগে, বাঁ হাতে কাস্তে আর চট, মাথায় মধুর কলসটা। তাহলে মধুর কলসটা কার মাথায় আছে? ধনাইয়ের মাথায়। সে সবার প্রথমে রয়েছে এবং তার বাঁ হাতে কি রয়েছে? কাস্তে আর চট। আর ডান হাতে কি রয়েছে? একটা মোটা লাঠি। সারা বনে শুলো। শুলো শব্দের অর্থ কি? শ্বাসমূল। সুন্দরবনে সুন্দরী গাছ, এই সমস্ত গাছগুলোর শ্বাসমূল থাকে, সেই জন্য শ্বাসমূলগুলো সেই সূচের ফলার মতো মাটি থেকে উপরের দিকে উঠে থাকে। সুতরাং সাবধানে পথ চলতে হয়, পা ফেলতে হয়, নইলে পায়ে ফুটে যাওয়ার সম্ভাবনা থাকে অথবা হোঁচট খাওয়ারও সম্ভাবনা থাকে। তাই শুলো ডিঙিয়ে তার ফাঁকে ফাঁকে পা ফেলতে গিয়ে হোঁচট খাওয়ার সম্ভাবনা, হয়তো তাতে কলসটা পড়ে যেতে পারে। তাই হোঁচট সামলাবার জন্য ধনাই একখানা লাঠি নিয়েছে। এরপর কি, সামনে একটা ট্যাক। ট্যাক কাকে বলে? যে দুটো ছোট নদী মিশবার ফলে একটা ত্রিভুজ খণ্ড তৈরি হয়। এই ধরনের ত্রিভুজ আকারের জমির মাথা ট্যাক বলেই পরিচিত। তাহলে এখানে আমরা বুঝতে পারছি ট্যাক মানে কি। ট্যাকের দিকে সামনেই একটা গড়ান গাছ।
তার ওপাশে হেদো বনের ঝোপ। হেদো একটা গাছের নাম। তাহলে ট্যাকের সামনে আমরা একটা দেখতে পাচ্ছি কি গাছ? গরান গাছ। এবং তার ওপাশে কি রয়েছে? হেদো বনের ঝোপ। গরান গাছে মধুর চাক দেখে ধনাই ওদের দিকে চিৎকার করে বলল, আরে আরেকটা চাক পেয়েছি। বলেই একবার সেদিকে তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে পর মুহূর্তে বলল, না রে, এতে মধু নেই। অর্থাৎ গরান গাছে মধুর চাক দেখেই ধনাই বাকি বন্ধুদের চিৎকার করে বলল যে সে একটা চাক পেয়েছে, কিন্তু খুব ভালো করে তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে নজর করে দেখলো যে না, লাভ নেই কিছু, সেই মৌচাকে কোনো মধু নেই। ট্যাকের মাথার দিকে আর না এগিয়ে ধনাই বাঁ হাতে সোজা পথ ধরল। এরপর কি হলো? ট্যাকের মাথার দিকে না গিয়ে, অর্থাৎ সেই ডাঙার অংশটার মাথার দিকে আর না গিয়ে ধনাই বাঁ হাতে সোজা পথ ধরল। এর মাঝে কফিল ও আরজান এসে পড়েছে। আরজান বিশ্বাস করতে চায় না, বলল, ধনাই মামু বললে কি হবে, মধু হলেও হতে পারে। বলেই আরজান এক থাবা কাদা তুলে গোল করে পাকিয়ে নিয়ে ছুঁড়ে মারল চাক লক্ষ্য করে। অর্থাৎ আরজান কিন্তু ধনাইয়ের কথা বিশ্বাস করতে চায় না। ধনাইকে সে কি বলে ডাকে? ধনাই মামু। সে বলে যে ধনাই মামু বললেই কি হবে, মধু থাকলেও থাকতে পারে। এই বলেই সে এক থাবা কাদা তুলে গোল করে পাকিয়ে নিয়ে সেই চাক লক্ষ্য করে ছুঁড়ে মারল। মাটির তাল চাকের কোণে লেগে ঝপ করে পড়ে গেল কোথায়? হেদো বনের ঝোপে। মধু পড়ল না। অর্থাৎ বোঝাই গেল ধনাইয়ের কথাই ঠিক, সেই মৌচাকে কিন্তু কোনো মধু ছিল না, তাই মধু পড়ল না। কিন্তু সঙ্গে সঙ্গে কয়েকটা মৌমাছি ওদের দিকে তাড়া করলো। তাহলে মধু ছিল না, কিন্তু মৌমাছি তো ছিল, তাই মৌমাছি কিন্তু ওদের সঙ্গে সঙ্গে তাড়া করলো। ওরা পিছনে ছুটে একটা ঝোপের আড়ালে পালালো, ওরা একটা ঝোপের আড়ালে দাঁড়িয়ে পড়লো বা পালিয়ে গেল। এদিকে ধনাই খানিকটা এগিয়ে এসেছে, তার সামনে তিন চার হাত চওড়া একটা শীষে। শীষে শব্দের অর্থ হলো কি? ছোট সরু খাদ। কলস মাথায় নিয়ে কি করে লাফ দিয়ে এ শীষে পার হবে তাই তার সমস্যা, কারণ সে লাফ দিতে গেলেই তো মাথার কলস পড়ে যাবে। তার দীর্ঘ লাঠিখানা সাঁকোর মতো করে এপার ওপার ফেলে দিল। অর্থাৎ সেই শীষেটার উপর দিয়ে তার যে মোটা লাঠিটা ছিল হাতে, সাঁকোর মতো করে এপার ওপার ফেলে দিল। এবার সামনের বাঁশের মতো সরু তবলা গাছটা ধরে শীষে পার হবার জন্য তৈরি হয়েছে। অর্থাৎ খুব সাবধানে সে সেই সাঁকোটার উপর দিয়ে, সেই হাতের সরু লাঠি দিয়ে বানানো সাঁকোর উপর দিয়ে পার হবার জন্য তৈরি হয়েছে। পার হয়েই সে কফিল ও আরজানকে ডেকে বলবে এমনি করেই পার হবার জন্য। অর্থাৎ সে নিজে পার হয়ে তারপর তার বন্ধুদের কফিল এবং আরজানকে ডেকে বলবে যে এইভাবেই পার হওয়া যাবে, তারাও যেন এইভাবেই পার হয়। কিন্তু ওদের সাড়া পাচ্ছে না কেন? তাহলে ওদের কোনো আওয়াজ পাচ্ছে না কেন? ভেবেই সে একবার পিছনে তাকাবার চেষ্টা করলো। এটা ভেবেই সে একবার পিছনে তাকিয়ে দেখলো বা তাকাবার চেষ্টা করলো।
কিন্তু তাকাবার অবকাশ ধনাই পেল না। বিকট হুঙ্কারে বাঘ ঝাঁপিয়ে পড়ল তার উপর। তাহলে সে কিন্তু তাকাবার অবকাশ পেল না, বিকট হুঙ্কার দিয়ে একটা বাঘ ঝাঁপিয়ে পড়ল তার উপর। সে হুঙ্কারে বন কেঁপে উঠল থরথর করে, অর্থাৎ বাঘের সে গর্জন যেন বনটাকে কাঁপিয়ে দিল থরথর করে। আরজান ও কপিল ঝোপের আড়ালে হতভম্ব। কি করতে হবে সেটা বুঝতে না পারার যে অবস্থা, তাই হলো হতভম্ব অবস্থা। আরজান ও কপিলের কিন্তু হতভম্ব অবস্থা, তাদের কথা বলার শক্তি নেই, নড়বারও কোনো শক্তি রইল না, পালাবারও না, এগুবারও না। অর্থাৎ তারা যেন নড়বার শক্তি হারিয়ে ফেলেছে এবং পালানোরও শক্তি হারিয়ে ফেলেছে এবং এগুবারও অর্থাৎ এগোনোর শক্তিও তাদের আর নেই। এদিকে ধনাইকে লক্ষ্য করে ঝাঁপ দিলেও বাঘ গিয়ে পড়ল সেই তবলা গাছের উপর, অর্থাৎ বাঘ অর্থাৎ সেই বাঘটা কিন্তু লক্ষ্যভ্রষ্ট হলো। সে ধনাইকে লক্ষ্য করে লাফ দিলেও সে কিন্তু গিয়ে পড়ল তবলা গাছের সেই ঝোপটার উপর, যে গাছটা ধরে ধনাই শীষে পার হতে চেয়েছিল। ধনাইকে ডিঙিয়ে বাঘের মাথা ওই গাছটাতে ঠোক্কর খেলো দুর্দান্ত বেগে। অর্থাৎ ধনাইকে ডিঙিয়ে বাঘের মাথা যে যেখানে সে লাফিয়ে পড়ল সেই তবলা গাছ, সেই গাছে কিন্তু ঠোক্কর খেলো, অর্থাৎ আঘাত খেলো দুর্দান্ত বেগে, প্রচণ্ড জোরে। মাথায় আঘাত খেয়ে বাঘ উল্টে গিয়ে ধপাস করে পড়ল শীষের ভিতর, অর্থাৎ মাথায় সে আঘাত খেয়ে বাঘটা ধপাস করে পড়ল সেই সরু খাতের ভিতর। তবলা গাছটা বাঘের থাবা থেকে ধনাইকে বাঁচালো বটে, কিন্তু বাঘের লেজের বাড়ি খেতে হলো সপাং করে। তাহলে একদিক থেকে ধনাই বাঘের থাবা থেকে বাঁচলো বটে, এবং কে বাঁচালো না তবলা গাছটা, কারণ তবলা গাছে ধাক্কা খেয়ে বাঘের অবস্থা খারাপ, সে সরু খাতের মধ্যে গিয়ে পড়লো। কিন্তু বাঘের লেজের বাড়ি তাকে খেতে হয়েছিল সপাং করে, অর্থাৎ সজোরে। লেজের বাড়িতে তার মাথার মধুর কলস পড়ে গেল, বাঘও পড়লো শীষের গর্তের ভিতর। তাহলে মাথার মধুর কলস পড়ে গেল, আর এদিকে বাঘ পড়লো শীষের গর্তের ভিতর। তাহলে কলসও ভেঙে পড়লো তার মাথার উপর। কার মাথার উপর? না বাঘের মাথার উপর কলস ভেঙে পড়লো। কিসের কলস? মধুর কলস। বাঘের সারা মুখে নাকে চোখে ছিটকে পড়লো মধু। আর মুখে মধু পড়তেই বাঘ চোখ মুখ কুঁচকে বেজায় ফোঁত ফোঁত করতে লাগলো। আর বাঘের মুখে যেই না মধু পড়েছে, সেই বাঘের অবস্থা খারাপ, সে চোখ মুখ কুঁচকে একেবারে বেজায় ফোঁত ফোঁত শব্দ করতে লাগলো। এখানেই গল্পের শেষ। আশা করছি তোমরা বুঝতে পেরেছো এবং খুব মজা লেগেছে গল্পটি পড়তে। তো ছোট্ট বন্ধুরা, তোমরা খুব ভালো করে গল্পটা পড়ো। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের অনুশীলনীর সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে আসছি। দেখতে থাকো Shyam's Classroom। ভালো থেকো, টাটা।